আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার গ্রাম এটা কি সোনাচাকা না খিলপাড়া?
সোনাচাকা।
এটা সোনা, এটা কোন ইউনিয়নতে পড়ছে আপনাকে?
হ্যাঁ, দোলখার।
এটা কোন ইউনিয়ন? দোলখাট। সামনে গেলে কি গ্রাম উঠবে? আমি বক্সগঞ্জ বাজারে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই এক রাস্তা
এটা কি সোনাচাকা গ্রামে আর অন্য কোনো গ্রাম আছে নাকি? আর
আছে সামনে, মানে যে নারুমবাদটা আছে, হ্যাঁ, বাতাবাড়ি আছে।
নারুন বাত্তা কেন বাত্তাবাড়ি এই রোডই কেন?
হ্যাঁ, Road একবারে সোজা।
ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি খিলপাড়া গ্রাম, একটু সামনে গেলে পড়বে সোনাচাকা গ্রাম এবং কি তার পরবর্তীতে নারায়ণ বাতুড়া এবং কি বাতাবাড়িয়া পড়বে। আমি আজকের ভিডিওতে এই চারটা গ্রাম দেখাবো। আর আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে একদম লাস্ট বক্সগঞ্জ বাজার পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এদিকের এরিয়াটা পড়ছে কিন্তু দোলঘাট ইউনিয়নের মধ্যে এবং কি আমরা যাচ্ছি বক্সগঞ্জ বাজার। বক্সগঞ্জ বাজার এটা পড়ছে কিন্তু বক্সগঞ্জ ইউনিয়নের মধ্যে, দোনোটারই নাঙ্গলকোট উপজেলা, কুমিল্লা জেলা। বক্সগঞ্জ বাজারের ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম এবং কি বক্সগঞ্জ বাজারের আমি একটা ড্রোন ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি গাজীরহাট থেকে বক্সগঞ্জ, বক্সগঞ্জ থেকে মানিকমোড়া এবং কি বক্সগঞ্জ থেকে মিয়ার বাজার ওইদিকে ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওতে আমি এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Road কঙ্গা Road কি ইগে না ইগে? ও এটাই খিলপাড়া কেন? গ্রামের নাম কি? হ্যাঁ, সোনাচাকা।
এটাই খিলপাড়া এখনো কেন?
আসলে বারবার খিলপাড়া আমার মুখ দিয়ে বাইর হওয়ার কারণ হচ্ছে খিলপাড়া একটা ইউনিয়নের সবচেয়ে বড় বাজার চাটখিল উপজেলার। ওই বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, এবং কি ওই দিকের আরেকটা বাজার আছে সোনাচাকা বাজার, ওই দিকের ভিডিওর কিন্তু রিকোয়েস্ট আছে, আমি পরবর্তীতে দেব। কিন্তু আজকের ভিডিওতে আমরা খিলপাড়া গ্রাম দেখতেছি এবং কি সোনাচাকা গ্রাম দেখতেছি। ওই সুবাদে বারবার মুখ দিয়ে খিলপাড়া আসতেছে। তো এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ছোট মিয়া, অন কি তোমরা সোনাচাকা কেন গ্রামিয়ান?
জি
সামনে কি গ্রাম পড়বো কইছ?
জি, নারায়ণবাদ, এখান থেকে নারায়ণবাদ।
সামনে কি গ্রাম পড়বো? এখন না আরামবাতিতে আমরা আছি, সোনাচাকা পার হই। এটাও কি দোলখাড়ি ইউনিয়ন না বক্সগঞ্জ?
এরপর এটা হলো বটতলি ইউনিয়ন, তারপর হলো বক্সগঞ্জ ইউনিয়ন, বক্সগঞ্জ হলো বক্সগঞ্জ।
এটা বটতলি ইউনিয়ন কেন? ও আচ্ছা, ধন্যবাদ। এটা বটতলি তাহলে।
না এর মধ্যে
বক্সগঞ্জ তো রোডই কেন আঙ্কেল?
হ্যাঁ।
আচ্ছা, বক্সগঞ্জ কোন দিকে? বক্সগঞ্জ জায়গা এটারে কি কয়? এটারে কি কয়? নারায়ণ বাতুয়া গ্রামের নাম। এটা কি বটতলা ইউনিয়ন কেন?
হ্যাঁ, 13 নং বটতলা নিয়ে।
ও ধন্যবাদ, ঠিক আছে। নারায়ণ ভাতুয়া।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটার নাম কি? সালাম আলাইকুম। বক্সগঞ্জ কি এদিকে কেন? এমনি গেলে কোনটায়? ও দোলঘাট বাজার কেন? ও আচ্ছা আচ্ছা। এটা কি বলে? দোলঘাট Road, বাতাবাড়িয়া। এটা হচ্ছে বাতাবাড়িয়া।
আমি কিন্তু এখন বক্সগঞ্জ বাজারের মধ্যে আছি, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো আজকের ভিডিওতে আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব। বক্সগঞ্জ বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি বক্সগঞ্জ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বক্সগঞ্জ বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। যদি নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
ও এদিকে কোন দিকে, ওদিকে কোন দিকে? এই মিয়ার বাজার Road তো এদিকে না? আর এদিকে গেলে কোনটায়? ডালুয়া কেন? ও।